আসসালামু আলাইকুম। জাপা কখনো আওয়ামী লীগের দোসর ছিল না, জিএম কাদের। একটু দেখি ওনার এই নিউজগুলো। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগের পতন না হলে কোনো দলই বাংলাদেশে থাকতো না, শুধু আওয়ামী লীগ থাকতো। আমরা কখনই আওয়ামী লীগের দোসর ছিলাম না, আমরা সবসময় জনগণের দোসর ছিলাম। মঙ্গলবার দলের বনানী কার্যালয়ে নেতাকর্মীদের মত বিনিময় সভায় কথা বলেন, মানে আজকে। জাতীয় পার্টিকে আওয়ামী লীগ জোর করে নির্বাচনে নিয়েছে এমন মন্তব্য করে সাবেক এই বিরোধী দলের নেতা বলেন, এতে দল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি তো 2008 সালে মন্ত্রী ছিলাম, তখনকার প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করেছিলাম। 2024 সালেও তাকে নাকি নির্বাচনে যাওয়ার জন্য বলা হয়, মন্ত্রিত্ব সাধা হয়, কিন্তু তিনি রাজি হননি। এবং এরপরে দেখা গেছে যে লাঙ্গল মার্কা দিয়ে অন্য 270 জনকে দিয়ে নির্বাচন করা হয়, এটা আমরা সবাই জানি। 2024 সালেও তিনি নির্বাচনে যেতে চাননি, তাকে জোর করা হয়েছে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে সবাই বিজ্ঞজনেরা বলছিলেন যে আওয়ামী লীগকে যেভাবে ধরা হচ্ছে, ইকে কেন ধরা হচ্ছে না, জাতীয় পার্টিকে, কারণ তারা তো তাদের দোসর ছিল। কিন্তু ওনারা একেবারেই মানতে নারাজ যে ওনারা দোসর ছিলেন। ওনাদের কথা হচ্ছে যে ওনারা প্রত্যেকবারই বাধ্য হয়েছিলেন। এটা সত্যি যে 2014 সালে কিন্তু এরশাদের, তখনকার এরশাদের সাথে যে ঘটনাটা করা হয়েছিল এটা সবাই জানি আমরা। হসপিটালে নিয়ে তাকে একদম চ্যাংদোলা করে নিয়ে তারপরে তাকে তার বাদ বাকি লোকদের নিয়ে নির্বাচন করা, এসব কিছু সবাই জানি। তো এই জায়গাটা আসলে ওনাদের জন্য আসলে ওনাদের আমি বলবো যে দুঃখজনক, ভাগ্যের একটা খেলা যে ওনারা আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসন সবকিছু দেখেছেন, ওনাদের মন থেকে বলতেও ইচ্ছা করেছে, কিন্তু ওনারা বলতে পারেননি, কারণ বিএনপি কিন্তু পারেনি তাদেরকে নির্বাচনে নিতে, কিন্তু ওনারা গিয়েছেন। এই জায়গাটা আমি বলবো বেশি কিছু না, জাস্ট মেরুদণ্ডের একটা ব্যাপার থাকে। সবার মেরুদণ্ড একই রকম শক্ত কিংবা একই রকম সহনশীল হয় না। তো ওনারা ওনাদের মেরুদণ্ডটা ঠিক মতো সোজা রাখতে পারেননি, তাই ওনাদের উপরই বারবার চাপটা আসতো। উনি ভালো বলেছেন যে আমরা না আসলে কি আওয়ামী লীগ এরকম হয়ে উঠতে না, ফ্যাসিবাদ হয়ে উঠতো না, এরকম দানব হয়ে উঠতো না, আমাদেরকে এখন দোষ দেওয়া হচ্ছে যে আমাদের কারণে দানব হয়ে উঠেছে। এটাও একটা সত্যি কথা যে ওনারা না হলে অন্যভাবে দানব হতো। যেমন এইবার কি হলো, এইবার যেটা হয়েছে যে স্বতন্ত্রভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং স্বতন্ত্রভাবে জিতিয়ে দেওয়া হয়েছে, আর নিজেদের দলের কিছু মানুষকে হারিয়ে দেওয়া হয়েছে। 2024 সালের নির্বাচনটা কিন্তু আরও মজার ছিল এবং নতুন নতুন পদ্ধতি আবিষ্কারে আগের সরকারের কোনো জুড়ি ছিল না। তারা এর আগে জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়েছে, এবার আবার তারা স্বতন্ত্র দিয়ে বিরোধী দল বানানোর চেষ্টা করেছে। সো কোনো না কোনোভাবে তারা দানব হতোই, এই কথাগুলো আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু জিএম কাদেরের একটা কথাই বলবো যে ওনাদের দলের যে প্রবলেমটা হচ্ছে যে ওনাদের ওই পরিমাণ মেরুদণ্ড শক্ত কখনোই ছিল না। ওনারা যখনই আওয়ামী লীগ যেভাবে ওনাদেরকে বলেছে, ওনারা বিশেষ করে জেলে যাওয়ার ভয়, অনেক ধরনের ভয় ওনাদের মধ্যে ছিল। ওনারা সবসময় বলতো আমরা চাপে আছি। এই চাপের যে ব্যাপারটা, এই চাপটা সবাই আছে, বিরোধী দলের সবাই ছিল, সব দল ছিল, ছোট দল বড় দল, এমন কোনো দল নাই যারা চাপে ছিল না। কিন্তু একটা মজার ব্যাপার দেখেন, এই জাতীয় পার্টিকে কিন্তু কখনো জেল খাটতে হয়নি, জাতীয় পার্টিকে কিন্তু কখনো গুম হয়নি, আয়না ঘরে যেতে হয়নি। তার অন্যতম কারণ ছিল তারা কিছু বিষয়ে ঠিকই আওয়ামী লীগের সাথে মানিয়ে নিত, মানিয়ে চলতো, এবং যে কারণে তাদের এগুলো করতে হয়নি। এবং এটাকে এক অর্থে দোসর বলা যায়, কারণ তাদের এন্ড থেকে শক্ত স্ট্রং কোনো পায়নি আওয়ামী লীগ বিরোধিতা, যে কারণে তাদেরকে কিন্তু তারা কিন্তু বেঁচে গিয়েছে। এটাই বলে যে তাদের উপর সবসময় চাপ ছিল, কারণ তাদের মেরুদণ্ডটাই এরকম ছিল যে তাদের উপর চাপটা আওয়ামী লীগ দিতে পারতেন এবং ওনারাও বেঁচে গিয়েছিলেন। ওনাদের কখনো জেলে যেতে হয়নি, আয়না ঘরে যেতে হয়নি, কিছু হয়নি। এই দিক দিয়ে বললে ওনারা দোসর। আবার উনি জিএম কাদের আরেকটা কথা বলেছেন, আমরা এখনই নির্বাচন চাই না। এটাও একটা মজার ব্যাপার। ওনারা তো মোটামুটি পাওয়ারই ছিলেন, বিরোধী দলে হোক হালকা পাতলা, একেবারে ছিলেন না, যেটাকে বলে কোনো রকম কোনো দমন পীড়নের মধ্যে ছিলেন না, যে কারণে ওনারা এখন আর নির্বাচন এত দ্রুত ওনাদের চাওয়ার কিছু নাই। এবং ওনারা এটাও জানেন যে নির্বাচন চেয়েও কোনো লাভ নাই। জনগণের ওনাদের প্রতি কি মানসিকতা হতে পারে এই বোধটা নিশ্চয়ই তাদের মধ্যে আছে। কারণ জনগণ এখন বিএনপি হোক, জামাত হোক, নতুন রাজনৈতিক দল হোক, ছোট্ট একটা দলকেও যতটুকু সম্মান করে, আমি বিশ্বাস করি যে এই জাতীয় পার্টিকে সেই সম্মানটুকু কেউ করে না। যে কারণে এখন নির্বাচন চেয়ে তাদের খুব বেশি লাভ নেই। তারা এখন যা যা তাদের এই মতবিনিময় সভায় বলেছেন তার বেশিরভাগই ছিল নিজেদের প্রতি একটা সাফাই গাওয়া, যে আমরা আওয়ামী লীগের দোসর ছিলাম না, আমরা চাপে ছিলাম, আমরা বিভিন্ন কারণে তাদের সাথে কাজ করতে বাধ্য হয়েছি, যেটা অন্য কেউ হলেও করতো। কিন্তু আমরা মজার ব্যাপার, আমরা জাতি সবই দেখেছি যে বাকি দলগুলোর উপরে কি ধরনের দমন পীড়ন হয়েছে, যেটা তাদের উপরে হয়নি। এদিক দিয়ে তারা অনেক লাকি বলতে পারি যে তারা সেটা থেকে বেঁচে ছিলেন এবং তাদের উপরে জনগণ সেরকমই জবাব দিবে আশা করি ভোটের নির্বাচনের সময়। সো এখন আর অত বড় কোনো বিভিন্ন কথা বলে লাভ নাই, ভোটের নির্বাচনেই দেখা যাবে কে তাদেরকে কিভাবে। তবে কিছু কিছু মানুষ বলছে যে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। তো এই ব্যাপারগুলো আরেকটু যাচাই বাছাই করে যদি দরকার হয় তাদেরকে আইনের আওতায় আনা উচিত, যেহেতু তারা সবকিছু থেকে দূরে ছিল।